দেখেন না, সবাই ওড়াকান্দির ঠাকুর বাড়িতে যাচ্ছে দল বেঁধে। এই উড়াকান্দি ঠাকুর বাড়ি গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানায় অবস্থিত। এই উড়াকান্দি ঠাকুর বাড়িতে প্রতি বছর যে উৎসবটা হয়, এখানে একটা বড় পুকুর আছে, সেই পুকুরে সবাই স্নান করেন। আর দেশ বিদেশ থেকে প্রচুর লোক আসে এখানে। দেখতেই পাচ্ছেন দল বেঁধে মানুষ কিভাবে রাস্তাগুলো ওরা হেঁটে হেঁটে আসতেছে, যাচ্ছে। এটা হচ্ছে কাশিয়ানী রামদিয়া, রামদিয়া থেকে আরো অনেক দূরে, প্রায় দুই কিলোমিটার দূরে। তো যারা উড়াকান্দি ঠাকুর বাড়িতে এখনো আসেননি, মেলার সময় চৈত্র মাসে হিন্দু মেলার সময় অবশ্যই আসবেন, অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখুন সবাই আসলে দলে দল বেঁধে এখানে আসে এবং গোসল শেষে আবার চলে যায়। এখানে হিন্দু মুসলিম সবাই আসেন, বিশেষ করে বেশি আসে সনাতন ধর্ম অবলম্বীরা। মুসলমানও আসেন, তারা মেলায় ঘুরতে আসেন, কিন্তু মূল যে আকর্ষণ আপনার যে পুকুর রয়েছে, ঠাকুর বাড়ির পুকুর, সেখানে মূলত স্নান করার উদ্দেশ্যেই সবাই আসেন। আর এই পুকুর থেকে অনেকে পানীয় সংগ্রহ করে নিয়ে যান। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।